হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই কোনো প্রথমবার ইউটিউব ইভেন্টে আমাকে ডাকা হয়েছিল। ইভেন্টের কিছু মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। সো গাইস, প্রথমবার ইভেন্টে এসে যেমন ভালোও লাগছিল তেমন ভয়ও লাগছিল, কারণ ফার্স্ট টাইম কোনো ইউটিউব ইভেন্টে যাওয়া আমার। আর হ্যাঁ, ইভেন্টটা হয়েছিল bashirhat Royal villa. তো গাইস, এখানে যাদেরকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করে।
এখনো আসবেন। তো এখন আমাদের মধ্যে যারা যারা উপস্থিত হয়েছেন তাদের আমরা এক এক করে পরিচয় করাবো, তারপরে আপনাদের পরিচয় পর্ব চলবে। তারপর আমরা আমাদের একটা ভিডিও, মাননীয় প্রধানমন্ত্রীজির একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। কারণ ক্রিয়েটরদের নিয়ে উনি সবসময় একটু, ওনার সবসময় আলাদা একটা রেসপেক্ট আছে। আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে অল ইন্ডিয়া বেস ক্রিয়েটরদের নিয়ে উনি নিজেও একটা মিট করেছিলেন এবং যারা গেমিং নিয়ে থাকেন তাদেরকে নিয়েও উনি ইয়ে করেছিলেন। বেসিক্যালি আমাদের এখানে এখনো পর্যন্ত ইউটিউবার বা যারা ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার তাদের ইনকামটা বা তাদের সেই প্রফেশনটাকে আমরা সেইভাবে মর্যাদা দিই না। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যারা ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার বা যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তাদেরকে একটা আলাদাভাবে দেখে এবং তিনি সবসময় ডিজিটালি সবসময় সচেতন থাকেন। আপনি আপনারা দেখে থাকবেন আগে আমাদের এখন আর আগের ভারতবর্ষ ডিজিটালি আমরা কতটা ইমপ্রুভ করেছি। আমরা আমরা যদি অনলাইন ট্রানজ্যাকশান দেখি, সেখানে আমরা দেখব সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষে ডিজিটাল ট্রানজ্যাকশান কতটা, সেটা অবশ্যই হয়েছে সবাইকে ডিজিটালি ডিজিটালি আসার জন্য। তো আমি প্রথমে আমাদের যারা গেস্ট এসছেন মাননীয় অতিথিরা তাদের এক এক করে পরিচয় করাবো, তারপর আপনাদের পরিচয় হবে, তার মধ্যেও আমাদের কিছু গেস্ট আসবেন, তারপর আমরা মাননীয় প্রধানমন্ত্রীর একটা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্টেশন করব, তারপর ওনারা বলবেন, তারপর আমরা মিটিংটাকে শেষ করব, তারপর ডিনারের ব্যবস্থা আছে। তো আমি এক এক করে বলবো। আমার দিকে আছে মাননীয় বিকাশ সিং মহাশয়, ইনি বিশিষ্ট সমাজসেবী এবং এবং আমাদের বিজেপি বসিরহাটের যে লোকসভা আছে, ভারতীয় জনতা পার্টি bashirhat লোকসভার কনভেনার। ওনাকে আপনারা হয়তো কিছুদিন আগেও দেখে থাকবেন, উনি বেশ কিছুদিন জেলেও ছিলেন সন্দেশখালী ইস্যু নিয়ে। বসিরহাটের মধ্যে সন্দেশখালী এখন ভীষণ ভাইরাল। তো সন্দেশখালী আন্দোলনটাকে লিড করার জন্যে মাননীয় বিকাশ দাকে প্রায় এক মাসের কাছাকাছি জেলে থাকতে হয়েছিল। এবার ডান দিকে তারপর আছেন মাননীয় কৃষ্ণেন্দু মুখার্জি, উনি আমাদের ক্লাস্টার ইনচার্জ আছেন। উনি সুদূর উনি সুদূর আসানসোল থেকে খুব ব্যস্ততার মধ্যে এই মিটটা করার জন্য কিন্তু এসেছেন। তারপর আছেন মাননীয় সৌমেন রায়, উনি কালিয়াগঞ্জের বিধায়ক, উনিও আমাদের এখানে এসছেন ভোটে আমাদেরকে সহযোগিতা করার জন্যে। পাশে আছেন মাননীয় শঙ্কর চ্যাটার্জি মহাশয়, আমাদের লোকসভার ইনচার্জ। তো আমাদের যারা অতিথি এখানে আছেন তাদের পরিচয় পর্ব আপনারা আপনাদের সামনে আমরা দিলাম। এবার এক এক করে আপনাদেরকে পরিচয় আপনারা দেবেন নিজেরা নিজেরা। তো আমি প্রত্যেকের কাছে মাইক দেবো, আপনারা আপনাদের নাম বলবেন, আপনারা কোন প্ল্যাটফর্মে সেটা বলবেন, সাথে সাথে আপনাদের কতটা কন্টেন্টে আপনাদের কতটা ফলোয়ার্স বা লাইক কি আছে সেগুলো পরপর। যারা ইউটিউবে আছেন তাদের সাবস্ক্রাইবার কত, যারা ইনস্টাতে আছেন তাদের ফলোয়ার, যারা ফেসবুকে তাদেরও ফলোয়ার, যারা টুইটারে আছেন টুইটারে তাদের কি আছে, তাদের ফলোয়ার কতটা। তো এই নিয়েই আপনাদের, এবং আপনাদের বেসিক্যালি আপনাদের কি কিসের উপরে কন্টেন্টটা আপনারা করেন সেটাও আপনাদের বলবেন। তো আমি এক এক করে সবার কাছে দিচ্ছি, প্রত্যেকের কাছে।
নমস্কার, আমি দুর্জয় বারুই। আমি দুর্জয়, আমি একটা নিউজ পোর্টাল চালাই। শঙ্করদার সঙ্গে এর আগে আলাপ হয়েছিল আমার। ইনস্ট্যান্ট ন্যাশন নিউজ বলে আমি এই নিউজ পোর্টালটা চালাই ব্যক্তিগতভাবেই, ইন্ডিপেন্ডেন্টলি। আর এটা ইউটিউব, ফেসবুক, ওয়েবসাইট এবং ইনস্টাগ্রাম, টুইটারেও রয়েছে। প্রতিটা ক্ষেত্রেই প্রায় পাঁচ থেকে সাত হাজার করে ফলোয়ার, সাবস্ক্রাইবার রয়েছে। তো টোটাল হিসাব করলে প্রায় পঁচিশ তিরিশ হাজারের কাছাকাছি এরকম। Instant nation news, I N news. হ্যাঁ, ডোমেন ডোমেন করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ইউটিউবে সাবস্ক্রাইবার হলো চৌত্রিশ হাজার প্লাস। আমি মেনলি ডান্সের ভিডিও করি, এছাড়া ব্লগিংও করি, মেকআপও করি, সব মিলিয়ে ভিডিও করছি। আর জানি খুব ছোট সাবস্ক্রাইবের সংখ্যাটা, কিন্তু আশা করি আস্তে আস্তে আরও জায়গায় যেতে পারবো, সবার সাপোর্ট থাকবে।
আগে রিপ্রেজেন্ট করা, সেটা আমি অনেকটাই করতে পেরেছি। আর আপনাদের সাপোর্ট পেয়ে আজকে ইউটিউব চ্যানেলে four point five K plus subscriber cross করেছে এবং ফেসবুক পেজে one point one K plus cross করেছে। আশা করছি যে আপনারা যেমনভাবে সাপোর্ট করেছেন, এরকম যদি ভবিষ্যতেও করতে থাকেন তা অনেক বড় জায়গায় যেতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আমি বেসিক্যালি ইউটিউবে ভিডিও বানাই, তা সত্ত্বেও আমি ফেসবুকেও ভিডিও বানাই। তো ফেসবুকে আমার এখন basically follower three point five K মতন, আর ইউটিউবে দেড় হাজার মতন আছে। আমার চ্যানেলের নাম হচ্ছে অনিস ড্রিম কলিং। আমি ট্রাভেলের উপর ব্লগিং করি। Thank you এখানে আমাকে ডাকার জন্য।
নামে ডান্সিং Bablu Dancing Group মানে একটা চ্যানেল আছে, খুবই নতুন, মানে অ্যাকচুয়ালি নতুন করেই চ্যানেলটা খোলা হয়েছে, বেশি দিন বয়সও নয়। তো এখন টোটাল সাবস্ক্রাইব হয়েছে সাড়ে তিন হাজারের উপরে। তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে এটাই যে ইউটিউব থেকে এমন একটা ডাক পড়বে যে আমি এখানে আসতে পারবো। সবাইকে ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ সকলকে আজকে আমাকে এমন একটা জায়গায় এতটা সম্মান দেওয়ার জন্য। আমি সিরিয়াসলি আমার প্রথম event এটা এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে অনেক বড় বড় ক্রিয়েটার আছে এবং তাদের মধ্যে আমাকে ডাকা হয়েছে আজকে। তো আলটিমেটলি আমার ব্লগের ব্লগের কন্টেন্ট হচ্ছে ফুড ব্লগ বা ট্যুর ব্লগ ইত্যাদি, এসব কন্টেন্ট নিয়েই আমি ভিডিও বানাই। কিন্তু বর্তমানে কিছু পার্সোনাল রিজনসের জন্য অনেক দিন ধরে চ্যানেলটা বন্ধ আছে। তো অবশ্যই আমি আবার ব্যাক করছি কাজ বাজ নিয়ে। তো ধন্যবাদ সকলকে, আজকে এইটুকুই। সোমনাথদা যা বললো, সিরিয়াসলি এত কথাগুলো শুনে আমি আজকে অনেকটা কনফিডেন্স পেলাম। আর এতক্ষণ তো সিরিয়াসলি প্রচুর নার্ভাস ছিলাম, সোমনাথদার কথায় প্রচুর কনফিডেন্স পেয়েছি। ধন্যবাদ।
লাগবে তোমার আসতে।
আজকে যদি আমি এখানে না আসতে পারতাম, আমার জীবনে একটা অভাব থেকে যেত বলে আমার মনে হচ্ছে। এখানে এসে এত সুন্দর সুন্দর তরতাজা যুবক যুবতী দেখে এবং তাদের যা কথাবার্তা শুনে আমি খুব মন দিয়ে শুনছিলাম, এবং আমি তোমাদের কথা শুনে আমি নিজে অনেকখানি মনে করলাম যে আমরা কোথায় ছিলাম, আজকে জগৎটা কোন জায়গায় এসেছি। জন্ম আমার ষাটের দশকে। তখন যদি বাবা অসুস্থ হতো, ছেলের কাছে যদি চিঠি লিখত যে বাবা অসুস্থ ফিরে আয়, ছেলের কাছে চিঠি গিয়ে পড়তে পড়তে বাবা মরে গিয়ে শ্রাদ্ধ কমপ্লিট হয়ে যেত, তারপরে ছেলে আসছে। সেই জায়গা থেকে আজকে দাঁড়িয়ে পৃথিবী হয়ে গেছে ওয়ান ফোর্থ হয়ে গেছে, এত ছোট পৃথিবী হয়ে গেছে। এক সময় চিঠির মাধ্যমে যোগাযোগ, চিঠির মাধ্যমে সম্পর্ক, তারপরে তারের মাধ্যমে সম্পর্ক, তারের মাধ্যমে যোগাযোগ, এখন হাওয়ার মাধ্যমে যোগাযোগ। আজকে এই জায়গাটা এসে আমরা পৌঁছেছি। এবং দেখুন আজকে পৃথিবীটা কোন জায়গায় চলেছে, বিজ্ঞান আজকে কোন জায়গায় পৌঁছেছে।
আজকে হঠাৎ করে কেন এই আয়োজনটা করা হয়েছে, আপনাদের সঙ্গে আমরা পরিচয় করলাম, পরিচিত হলাম, একটা ভিডিও দেখলাম কিছুক্ষণ সবাই মিলে একসাথে বসে। দেখুন, এই যে ভিডিওটা আমরা দেখলাম, যেটা ভিজুয়াল দেখলাম, যে ডিজিটাল ক্রিয়েটার যারা, তাদেরকে সংবর্ধনা দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী, কি তাই তো? দেখুন, এর আগে ভারতবর্ষে ডিজিটাল ক্রিয়েটারদের যে গুরুত্ব কি ছিল বা কি ছিল না, সেটা আপনারা নিজেরা এই সাবজেক্টের সঙ্গে আছেন, আপনারা ভালো করে বুঝতে পারছেন। দেখুন, ডিজিটাল ইন্ডিয়ার ডাক প্রথম মাননীয় নরেন্দ্র মোদীজি দেন এবং তার জন্যই যারা যারা এই ক্রিয়েটার আছে তাদেরকে ডেকে নিয়ে এই সংবর্ধনা।
দেখুন, আজকের ভারতবর্ষে আপনারা যারা কচি কাচারা এখানে সামনে বসে রয়েছেন, আপনাদের সামনে অনেকটা রাস্তা পার করতে হবে এবং যে রাজ্যে আমরা বাস করি পশ্চিমবঙ্গে, এই রাস্তাটা খুব মসৃণ না, দুর্গম, বিপদসংকুল, পাথর, এবড় খাবড়।
পঁয়ত্রিশ হাজার। তা দাদা সোশ্যাল মিডিয়ার সঙ্গে সবসময় যুক্ত থাকে, আমরা যারা রাজনৈতিক সঙ্গে যুক্ত আছি আমরাও সবসময় আপনাদের বা তোমাদের ফলো করছি। এটা আমাদের এরকম নয় যে আমরা দেখতে পাচ্ছি না, যেরকম ওকে দেখি দিয়াকে দেখি মাঝে মাঝে, তো এখানে কম বেশি সবারই মুখ তো আমরা <clears throat> দেখছি মাঝে মাঝে। তো আমরা কিন্তু আমাদের যিনি নেতা আছেন মোদিজি, সব কিন্তু তোমাদেরও দেখছে। এখানে আমি জানি bashirhat এর মানুষের কথা, যেটা আমার তোমাদের কাছে কিছু বলা, সেটা যে bashirhat এর মানুষের কথাটা এবং bashirhat এর ভালো যে জিনিসটা আছে সেই জিনিসটা যেমন তুলে ধরবে, এখানকার মানুষের মধ্যে যে জিনিসটা আগামী দিন দরকার বা কি অসুবিধার মধ্যে আছে সেই দিকটাও কিন্তু তুলে আনা দরকার আছে আমার মনে হয়। অনেকে নিউ ইউটিউবার আছেন, কারণ আমরা জানি, আমি এর সঙ্গে কিছুটা যুক্ত আছি, যে অনেকে ইউটিউব চ্যানেল খুলে কিছু ইনকাম করার জন্য ভাবে খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে আর চার হাজার ওয়াচ ঘন্টা হয়ে যাবে, আমার মনিটাইজ হয়ে যাবে, তারপরে আমি ইনকাম করতেই থাকবো, বিক্রি করতেই থাকবো, তাই না? তা আমার আমার ছোট অভিজ্ঞতা দিয়ে বলছি, এই দিকটা যদি যদি ছেড়ে দিতে পারো তাহলে তুমি অবশ্যই করে হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারো। ম্যাক্সিমাম ছেলেরা, ম্যাক্সিমাম আমার মেয়েরা যেটা করে কি ভুল করে বসে, আমার ইউটিউবে দশ হাজার পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে গেছে, অনেক ক্ষেত্রে নকল ভিডিও বানিয়ে। শুধু একটাই অনুরোধ করবো, নকল কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে যেও না, হান্ড্রেড পার্সেন্ট বলছি। কি এখন তো আগে ইউটিউব ছিল ছিল ফেসবুক তো ছিল না, এখন তো ফেসবুক তো তোমাদের কাছে এনে দিয়েছে একটা দারুণ দিশা, তাই না? তো সুতরাং ইউটিউব চ্যানেল খুলে একবারে মন থেকে মুছে ফেলে দাও যে আমার ইনকাম করে খেতে হবে কিছু, ঠিক আছে? আর ভালো কিছু তুলে আনো। যদি তুমি একবার রিয়েল ঘটনা বলছি, যে যদি তুমি সত্যিকারের ভিডিও বানাও এবং সেই ভিডিওটা যদি মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকে, তাহলে তুমি দশটা ভিডিও থেকে কিন্তু তুমি এক মাসের মধ্যে কিন্তু তুমি মনিটাইজ পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। ইউটিউব কিন্তু ফলো করে। আর আমাদের যারা, আমরা যারা, আমি আমার নজরে বলছি যে আমার কাছে কয়েকজন প্রায় আমার বন্ধু বান্ধব, আমার ছোট ছোট ছেলে মেয়েদের মতো, তো তারাও এক মাসের মধ্যে প্রায় এক থেকে দু মাসে তিন মাসের মধ্যে তাদের ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তারা ইনকাম করছে ওই আসল ভিডিও বানিয়ে। এবং গ্রামের দিকে দেখো, ম্যাক্সিমাম দেখো গ্রামের দিকে কেউ রুটি বানাচ্ছে, একদম রিয়েল, যেটা একদম রিয়েলটা তুলে ধরো, রিয়েল তুলে তুলে ধরলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা সমাজের ভালো হবে, সকলের ভালো হবে। কারণ এটাই কিন্তু মোদিজি চাইছে।
মোদিজি এটাই চাইছে যে গ্রামের সত্যিকারের মা বোনদের সুখ দুঃখের কথা উঠে আসুক এবং ওখানকার যে সোশ্যাল পরিবেশ আছে, কি অসুবিধা আছে সেগুলো উঠে আসুক, সেই কাজটা তোমরা করো। আমরা এখানে দাদাকে পেয়েছি এবং কৃষ্ণেন্দু মুখার্জিকে পেয়েছি, উনি আসানসোলে থাকেন, আমাদের নির্বাচন ক্ষেত্রে উনি আমাদের ক্লাস্টার ইনচার্জ দায়িত্বে আছেন, সবার উনি উপরে দায়িত্বে আছেন। উনি নিজে আগ্রহ করেছেন তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তো উনি যে আগ্রহ করেছে সেটাও রেখো, আমাদের সঙ্গে থেকো, সবসময় পজিটিভ কিছু করো। ভোটের ব্যাপার এখানে আমরা কিন্তু আসিনি, কারণ আমি শুভেন্দুকে জিজ্ঞেস করছিলাম যে আমাদের দিদি এসছে, তা তোমরা জানো কিনা, বললো হ্যাঁ আমরা সবাইকে মোটামুটি একটু জানিয়ে রেখেছিলাম। তো আমরা আমরা অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে মিশতে এসেছি, কিন্তু এরকম নয় আমরা দিদি এসেছি আমরা এসেছি সবাই কিন্তু তোমাদের কাছে এসেছি তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবো বলে, কারণ তোমরা কয়েক লক্ষ পাবলিকের সঙ্গে যুক্ত আছো, বিশাল ব্যাপার কিন্তু। এই তো এই বোনটি তো যা বললো, আমি শুধু মানে আপ্লুত বলে যে ভাবা যায় না যে বসিরহাটের আমাদের একটা মেয়ে এত জায়গায় গিয়ে এত জায়গা থেকে এত কিছু করছে। ওই ভাই বলছিল, এবং অনেকে চেষ্টা করছিল যে এখানে বসিরহাটে কিছু করার জন্য, তাই না? তো আমাদের কি হয়, আমাদের দাদা বিভিন্ন হয়, আমরা রাজনীতি সেক্টরে আছি, বহু আমাদের পরিচালক, আমাদের সঙ্গীতকার, শিল্পীদের সঙ্গে আমাদের দেখা হয়, অনেক সিরিয়ালের যারা পরিচালক আছে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আছে। বসিরহাটের মতো জায়গায় আমাদের খুব নাম করা একটা পরিচালক আছে, তাই না? পরিচালনা করে, চ্যানেল ইয়েতে করে, স্টার জলসাতে করে। তো সেদিন আমার দেখা করতে এসেছিলেন আমাদের সঙ্গে যে বিকাশ দা এরকম দাদার সঙ্গে দাদা ছিলেন, দাদার সঙ্গে দেখা করবো। তো আমি বললাম যে দাদা, বললো বিকাশ দা আর ভালো লাগছে না এত সিরিয়ালে। আমি বললাম দেখো এখানকার বসিরহাটের মেয়েদের, বোনদের, এখানকার ছেলেদের এবং গ্রামে যারা আছে তাদের অন্তত স্টার জলসা বা অন্যান্য সিরিয়ালগুলোতে একটু সুযোগ করে দাও। তো ম্যাক্সিমাম এখান থেকে বসিরহাটে কিন্তু বেশ কয়েকজন কিন্তু প্রতিদিনই প্রায় শুটিং করতে যাচ্ছে সেখানে দেখা কলকাতাতে। তো আশা করছি আগামী দিন খুব ভালো জায়গা তোমরা আসবে। ছোট এরকম ইউটিউব চ্যানেল বলে কয়েকজন বললো যে আমি একদম ছোট সাবেক চ্যানেল খুলেছি, এরকম ভাবার কোনো ব্যাপার নয়। আশা করছি সবাই খুব তাড়াতাড়ি ভালো জায়গা যাবে, এই শুভকামনা রইল। আর আমাদের যদি কোনো হেল্প দরকার লাগে তোমাদের কিছু করার ক্ষেত্রে নিশ্চয়ই দাদা আছে, আমরা তোমাদেরকে ফুললি সাপোর্ট করবো। বসিরহাটকে একটা নতুন দিশা দাও, বসিরহাটকে সারা বিশ্বের কাছে সবার কাছে মাথা উঁচু করার মতো কিছু একটা প্ল্যাটফর্ম তোমরা তৈরি করে দাও, এইটুকু আবেদন রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই শুভেন্দু, শুভেন্দু কই দাদা, আমার খাবারটার জন্য থাকে, আমি একটা কাজ মিটিয়ে আসছি।
হ্যাঁ।
খাবারটার জন্য থাকে, যাবো না।